বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শুরু করতে যাচ্ছি তৃতীয় নম্বর ক্লাস। আলিফ মামদুদা আ আলিফ বে আব আলিফ বে ইব আলিফ বে উব আ আব ইব উব আলিফ পে আব আলিফ পে ইব আলিফ পে উব আব ইব উব আলিফ তে আত আলিফ তে ইত আলিফ তে উত আত ইত উত আলিফ তে আট আলিফ তে ইট আলিফ তে উট আট ইট উট আলিফ সে আস আলিফ সে ইস আলিফ সে উস আস ইস উস আলিফ জিম আজ আলিফ জিম is Alif gym উচ আজ ইচ উচ আলিফ চে আচ আলিফ চে ইচ আলিফ চে উচ আচ ইচ উচ আলিফ হে আহ আলিফ হে ইহ আলিফ হে উহ আহ ইহ উহ আলিফ খ আখ আলিফ খ ইখ আলিফ খ উখ আখ ইখ উখ আলিফ দাল আদ আলিফ দাল ইদ আলিফ দাল উদ আদ ঈদ উদ আলিফ ডাল আড আলিফ ডাল ইড আলিফ ডাল উড আড ইড উড আলিফ দাল আদ আলিফ দাল ইদ আলিফ দাল উদ আদ ইদ উদ আলিফ রে আর আলিফ রে ইর আলিফ রে উর আর ইর উর আলিফ টে আট আলিফ টে ইট আলিফ টে উট আট ইট উট আলিফ জে আজ আলিফ জে is Alif J উজ আজ ইজ উজ আলিফ জে আজ আলিফ জে is Alif J উজ আজ ইজ উজ আলিফ সিন আস আলিফ সিন ইস আলিফ সিন উস আস ইস উস আলিফ শিন আশ আলিফ শিন ইশ আলিফ শিন উশ আশ ইশ উশ আলিফ সদ আস আলিফ সদ ইস আলিফ সদ উস আস ইস উস আলিফ দত আত আলিফ দত ইদ আলিফ দত উদ আত ইদ উদ আলিফ ত আত আলিফ ত ইত আলিফ ত উত আত ইত উত আলিফ জ আজ আলিফ জ ইজ আলিফ জ উজ আজ ইজ উজ আলিফ আন আ আলিফ আন ই আলিফ আন উ আ ই উ আলিফ গন আগ আলিফ গন ইক আলিফ গন উক আগ ইক উক আলিফ পে আপ আলিফ পে ইপ আলিফ পে উপ আপ ইপ উপ আলিফ কফ আক আলিফ কফ ইক আলিফ কফ উক আক ইক উক আলিফ গা আলিফ কাফ আক আলিফ কাফ ইক আলিফ কাফ উক আক ইক উক আলিফ গাফ আক আলিফ গাফ ইক আলিফ গাফ উক আক ইক উক আলিফ লাম আল আলিফ লাম ইল আলিফ লাম উল আল ইল উল। এভাবে আমরা শেষ পর্যন্ত চলে যাব। দেখেন বে হে বাহ বে হে বিহ বে হে বুহ বাহ বিহ বুহ, সব আপনারা এগুলো থেকে কিয়াস করে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা শুরু করতে যাচ্ছি জিম। জিম আলিফ যা, জিম বে যাব, জিম বে জিব, জিম বে জুব, যাব জিব জুব, জিম জিম জাজ, জিম জিম জিজ, জিম জিম জুজ, জাজ জিজ জুজ, জিম দাল জাদ, জিম দাল জিদ, জিম দাল জুদ, জাদ জিদ জুদ, জিম রে জার, জিম রে জির, জিম রে জুর, জার জির জুর, জিম সিন জাস, জিম সিন জিস, জিম সিন জুস, জাস জিস জুস, জিম শিন জাস, জিম শিন জিস, জিম শিন জুস, জাস জিস জুস, জিম সদ জাস, জিম সদ জিস, জিম সদ জুস, জাস জাস জিস জুস। এভাবে করে আমরা এটাও পড়ে নেব ইনশাআল্লাহ।
দতের মধ্যে আসি। দত আলিফ দ, দতে দত, দতে দিত, দতে দুত, দ দত দিত দুত, দত হে দহ, দত হে দিহ, দত হে দুহ, দহ দিহ দুহ, দত দাল দদ, দত দাল জিদ, জদ দাল দুধ, দত দিদ দুধ। তাহলে আমরা এভাবে করে শেষ পর্যন্ত চলে আসবো। দত হে দহ, দত হে দিহ, দত হে দুহ, দহ দিহ দুহ। তরপর চলে আসবো ত আলিফ ত, ততে তত, ততে তিত, ততে তুত, তত তিত তুত। এভাবে করে আমরা এটা পুরোটাই পড়ে ফেলতে পারবো। এখানে কোনো ধরনের নতুন কোনো বিষয় না, সব আপনারা যেটা পড়েছেন এখন পূর্বে এভাবেই চলে আসবে। এখন আমরা চলে আসবো, এই যে এখানে সব এক একটা করে দিছে, মিম দিয়ে দিছে, লাম দিয়ে দিছে, গাব দিয়ে শুরু করছে, হা দিয়ে মস্ক করাইছে। এখন এখানে এসে এখানে এসে এই প্যারার মধ্যে দেখেন, এই প্যারার মধ্যে বা আছে, পে আছে, তে আছে, জিম আছে, ছে আছে, দাল আছে, সব কিছু এখানে কয়েকটা করে আছে। এটা একটু মস্ক করে নেবেন। নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এই প্যারাটা একটু মস্ক করে নিতে হবে। তারপরে এখন এটার পালা। আলিফ ও আউ, আলিফ ও উল্টা ফেস উ, আলিফ ও ফেস উ, আলিফ ও আউ, আলিফ ও উল্টা ফেস উ, আলিফ ও উ, আউ উ উ। বে ও বাউ, বে ও বে ও উল্টা ফেস বু, বে ও বু, বাউ বু বু। জিম ও যাও, জিম ও উল্টা ফেস জু, জিম ও উল্টা জিম জিম ও উল্টা ফেস জু, জিম ও জু, যাও জু জু। ডাল ও ডাউ, ডাল ও উল্টা ফেস do, ডাল ও do, ডাউ do do. Day ও ডাউ, ডে ও উল্টা ফেস do, day O do, ডাউ do do. Shin ও শাউ, শিন ও উল্টা ফেস শু, শিন ও শু, শাউ শু শু। দত ও দৌ, দত ও উল্টা ফেস দু, দত ও দু, দৌ দু দু। এভাবে করে আমরা শেষ পর্যন্ত চলে আসবো ইনশাআল্লাহ। এখন আরেকটা, এটা একটু কঠিন, এটা একটু খেয়াল করতে হবে। আলিফ ইয়া মারুফ ই, আলিফ ইয়া মারুফ ই, এখানে জবর দেওয়া হয়েছে কিন্তু এটা ভুল, এখানে জের হবে। আলিফ ইয়া মারুফ ই, আলিফ ইয়া মজহুল I, আলিফ ইয়া মজহুল এ, ই I A. বে ইয়া মারুফ বি, বে ইয়া মজহুল বাই, বে ইয়া মজহুল বে, বি বাই বে। জিম ইয়া মারুফ জি, জিম ইয়া মজহুল যাই, জিম ইয়া মজহুল জে, জি যাই জে। দাল ইয়া মারুফ দি, দাল ইয়া মজহুল দাই, দাল ইয়া মজহুল দে, দি দাই দে। রে মারুফ রি, রে ইয়া মারুফ, রে ইয়া মারুফ রি, রে ইয়া মজহুল রয়, রে ইয়া মজহুল রে, রি রয় রে। সিন ইয়া মারুফ সি, সিন ইয়া মজহুল সাই, সিন ইয়া মজহুল সে, সি সাই সে। তাহলে এভাবে করে আমরা ইনশাআল্লাহ এটা এই প্যারাটা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এখানে একটা আমি পড়ে দিচ্ছি। ওয়া মারুফ উই, ওয়া মারুফ ওয়াই, ওয়া মজহুল, ওয়া মারুফ উই, ওয়া মজহুল ওয়াই, ওয়া মজহুল ওয়ে, we Y way. হে মারুফ হি, হে মজহুল হাই, হে মজহুল হে, হি হাই হে।